ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান আলা হযরত রহমতুল্লাহ আলাই ও দাওয়াতে ইসলামী। এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আলা হযরতের জীবনীর বিভিন্ন দিক নিয়ে, আমির আহলে সুন্নাতের নসিহত নিয়ে, আলা হযরতের সাথে আমির আহলে সুন্নাতের সম্পর্ক, তরিকতের সম্পর্ক, এলমি ময়দানের সম্পর্ক, সাংগঠনিকভাবে সম্পর্ক ইত্যাদি সম্পর্কে আমরা জেনেছি। আজকেও শুনবো ইনশাআল্লাহ তাআলা আলা হযরত এবং ইলমে হাদিস এর যে একটা দিক নির্দেশনা সেটা সম্পর্কেও জানবো। সাথে সাথে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াতে ইসলামী বর্তমানে কি পর্যায়ে কোন ধাপে আগাচ্ছে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল সেটাও জানার সৌভাগ্য আমরা অর্জন করব। শুরুতে দরুদে পাকের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের শেষ নবী রাসূল করিম রাফুর রহিম হুজুর মুজতবা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত অবতীর্ণ করবেন, তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন। তা আসুন আমরা মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, আন্তরিকতার সহিত একবার এই মুহূর্তে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত হামিয়া সুন্নাহ মাহিয়া বিদাত আলিম শরীয়ত পীর তরিকত হযরত আল্লামা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি, ইনি ইলমে হাদিসের অনেক বেশি বড় পাণ্ডিত্য অর্জন করেন এবং সুবহানাল্লাহ সুন্দর ব্যাখ্যা ইনি বিভিন্ন জায়গার মধ্যে দিক নির্দেশনা দিয়েছেন। হাদিসে পাকের প্রতি ইনার মুহাব্বত, ভালোবাসা, জ্ঞান অর্জন করা এবং অপরকে সেটা প্রচার প্রসার করা, নিজে অধ্যয়ন করা, অপরকে অধ্যয়ন করানো, এক্ষেত্রে বিরাট ভূমিকা রেখেছেন আলহামদুলিল্লাহ। এই সিলসিলা ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল দাওয়াতে ইসলামী সাংগঠনিকভাবেও আলহামদুলিল্লাহ ইলমে দ্বীনের প্রচার প্রসার এবং শিক্ষা কার্যক্রমকে সামনে অগ্রসর করার জন্য চেষ্টা অব্যাহত রেখেছে। প্রথমে আসুন আমরা কিছু বেসিক নলেজ অর্জন করার চেষ্টা করি যে হাদিস কাকে বলে। আমরা বলি না হাদিস শরীফ, হাদিসটা কি?
মূলত আমাদের প্রিয় রসুল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে যেটা শব্দ বের হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কর্ম ও মোবারক অবস্থান সমূহকে হাদিস বলা হয়। যেমন যে কাজটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান মোবারকে বলেছেন বা মৌনসম্মতি দিয়েছেন বা পবিত্র কর্ম এবং মোবারক যে অবস্থান ছিল, এগুলো হচ্ছে হাদিস। আবার কখনো কখনো সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ, তাবেঈ ঈমান সহকারে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ তাদের সঙ্গ লাভকারীগণের বাণীকেও হাদিস বলা হয়। হাদিস একটি জ্ঞান, এটি শেখা হয়, মাদ্রাসাতে পড়ানো হয়, শেখানো হয়। আমাদের প্রিয় আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়তে কতটা আগ্রহী ছিলেন, তার হাদিস বোঝা, হাদিস শরীফ থেকে মাসআলা বের করে কতটা দক্ষ ছিলেন, যে হাদিস শরীফ একটা হচ্ছে পড়া, পড়ার পর সেখান থেকে সেটার সরাহ বের করা, সেটার থেকে মাসালা বের করে সঠিক সমাধান করা, এটার জন্য তিনি কত তৎপর ছিলেন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি অন্যের নিকট হাদিস পৌঁছানোর জন্য কেমন উৎসাহ উদ্দীপনা রাখতেন সে সম্পর্কে আজকে আমরা কিছু শোনার সৌভাগ্য ইনশাআল্লাহ তাআলা করব। ইলমে হাদিসের সম্পর্কে একটি ব্যাখ্যা আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। মূল বিষয়ের প্রতি কথাবার্তার পূর্বে নিজের মধ্যে এই বিষয়গুলো সজ্জিত করে নেওয়া যায়। যেমন দ্বীনি জ্ঞানের মধ্যে কোরআনুল করিমের পর সবচাইতে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে উত্তম জ্ঞান হলো হাদিসের জ্ঞান। যে আলেমে দ্বীন, যে মুফতি, যে ইসলাম সম্পর্কে যে কোনো প্রকারের গবেষণা করতে চায় তার উপর কোরআনে পাকের জ্ঞান রাখা আবশ্যক এবং কোনো দক্ষ আশিক রসুলের অর্থাৎ আশিকে রসুল আলেমে দ্বীন থেকে নিয়মিত হাদিসে পাকের জ্ঞানও অর্জন যাতে সে করে নেয়। কোরআনে পাকের জ্ঞান অর্জন করার সাথে সাথে হাদিসে পাকের প্রতি গবেষণার ইচ্ছা থাকা দরকার। তাও কার মাধ্যমে? একজন সুদক্ষ বিচক্ষণ আশিক রসুল আলিম এর শরণাপন্ন হওয়া উচিত। আল্লাহ পাক আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই মর্যাদা দান করেছেন যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জবান থেকে যে শব্দ বের হয়েছিল, এক একটি বর্ণ, এক একটি শব্দ, এক একটি বাক্য এলম ও হিকমতের গভীর সমুদ্র।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবান মোবারকের এক একটি শব্দ চয়ন, এক একটি শব্দের ওয়ার্ড, এগুলা মুক্তামণির মতো, সুবহানাল্লাহ, এক একেবারে এলম এবং হিকমতের সমুদ্র। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ, ওই মুবারক মুখ, যে মুখ দিয়ে যা কিছু বের হতো সেগুলো কেবল সত্যই বের হতো, সত্য আর সত্যই হতো, সত্য ব্যতীত এই মোবারক জবান থেকে অন্য কিছু বের হতো না। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল করিমের সূরা নাজমের তিন এবং চার আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর তিনি কোনো কথা নিজ প্রবৃত্তি থেকে বলেন না, আর তিনি কোনো কথা নিজ প্রবৃত্তি থেকে বলেন না, তা তো ওহী যা তার প্রতি নাজিল করা হয়। এখানে আশিকানের রসুল ওলামায়ে কেরামগণ ইলমে হাদিস শিকার ক্ষেত্রে একটি ভালোবাসার দিকও মাথায় রাখেন। তাই এটাই যে হাদিসে পাক আমাদের হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে বের হওয়া শব্দাবলী, ওটাই তো হাদিস যেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দিয়ে বের হয়েছে। সেই শব্দাবলী যার মধ্যে হুজুরের মুখের সুগন্ধি রয়েছে, এটা সেই শব্দাবলী যার মধ্যে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মিষ্ট ভাষা রয়েছে, সেই শব্দাবলী যা আমাদের পৃথিবীর প্রাণ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ধরন স্মরণ করিয়ে দেয়। যখন আমরা হাদিসে পাক বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ মুবারক, এটা আমার নবী এভাবে বলেন, কি বলেন যে এ তখন খেয়াল হতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে যখন বের হচ্ছিল এই শব্দ চয়নগুলো, এই বাক্যটা, এই হাদিসে পাকটা, তখন একটু খেয়াল করেন কেমন মুক্তামণি ঝরছিল তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে বেরোচ্ছে। তো সুবহানাল্লাহ। অতএব আশিকানা রসুল যত ওলামায়ে কেরাম নিজের বক্ষকে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্মরণ দ্বারা আবদ্ধ করার জন্য, ইশকে রসুল বৃদ্ধি করার জন্য আগ্রহ উদ্দীপনার সাথে ইলমে দ্বীন শিখতেন এবং সেটাকে সামনের দিকে প্রসারও করতেন। একটা জিনিস খেয়াল করতে হবে, শুধুমাত্র আমি কোরআন পড়লাম, মুখস্থ করলাম, আমি হাদিসে পাক মুখস্থ করলাম, আরে শুধু কোরআন পড়া এটা স্বাভাবিক কাজ, তবে বুঝতে হবে কোরআন এটা আল্লাহ পাকের পাক কালাম, আল্লাহ আমাদের জন্য কি ইরশাদে মুবারাকা করেছে। হাদিসে পাক হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজে থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতেন না, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতেন সেটা সেটা সেটাই তিনি বলতেন। তাহলে ওই কথাটা বলার সময় এটার ব্যাপকতা, এটার নসিহতের বাণীটা আমার হৃদয়ের পুষ্পদানিতে আমি কিভাবে রিসিভ করছি, তাহলে ইশক রসুলের মোহাব্বত, কোরআনের মোহাব্বত, আল্লাহ পাকের মোহাব্বত যদি কানেকশন না থাকে, শুধুমাত্র রিডিং পড়ে গেলাম, বড় আলিম হয়ে গেলাম, কিন্তু মোহাব্বতের রসুল যদি না থাকে, আল্লাহ পাকের ভয় যদি না থাকে, এর মধ্যে যদি জ্ঞানের গভীর সমুদ্রে যদি ডুব দিতে না পারে, তাহলে ওই ইলম বরবাদ। কারণ প্রত্যেকটা ইলিমের মধ্যে রসুল পাকের মোহাব্বত আদব রয়েছে। এই আদবটা যদি অর্জন করতে না পারে সবই বৃথা। এই ক্ষেত্রে যখন আমরা আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহের মতো ব্যক্তিত্বকে দেখি, তখন আপনি দেখতে পাবেন আলা হযরত রহমতুল্লাহ অত্যন্ত দক্ষ মুফতি ছিলেন, অতুলনীয় আলেমে দিনও। আর তিনি কেবল আশিক রসুল নন, বরং আশিক রসুলের ইমাম, যত নবী প্রেমিকদের তিনি ইমাম। এই জন্য আলা হযরত হওয়াটা এই বিষয়ে প্রমাণ করে যে ইলমে হাদিসের ক্ষেত্রে পরিপূর্ণ দক্ষতা তিনি রাখতেন। আর আমরা যখন আলা হযরতের জীবন পড়ি, তখন আলা হযরত রহমতুল্লাহ আসলে হাদিসের ক্ষেত্রে দক্ষ আলেম, সেটা আমাদের দৃষ্টিগোচর হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আলা হযরতের জীবনী এবং ইলমে হাদিসের তিনটা সাইড, তিনটা দিক। আমরা এই বিষয়ের প্রতি চিন্তা করি যে আলা হযরত ইলমে হাদিসের মধ্যে কেমন দক্ষতা রাখতেন। তাহলে মৌলিকভাবে আলা হযরত এর তিনটা দিক আমাদের সামনে একবার আয়নার মতো পরিষ্কার হয়ে যায়, সামনে চলে আসে। নাম্বার ওয়ান, জ্ঞান ও বিষয়ের দিকে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ইলমে হাদিসের মধ্যে কেমন পারদর্শী ছিলেন, অর্থাৎ হাদিস পাকের যে স্তর রয়েছে, হাদিস পাকের বিভিন্ন প্রকার ওলামায়ে কেরাম নির্ধারণ করেছে, সে স্তর প্রকারগুলোকে বুঝতে, হাদিস পাকের অর্থ সারাংশ বুঝতে, হাদিস পাক থেকে জ্ঞানের বিষয় বের করার ক্ষেত্রে আলা হযরত কেমন পারদর্শী ছিলেন, কেমন ইনি উচ্চ মাপের ছিলেন। তারপর সেকেন্ড হচ্ছে হাদিস সমূহ পড়ার ক্ষেত্রে, হাদিসের আয়ত্ত করতে, স্মরণ রাখতে, অন্যের নিকট পৌঁছাতে আলা হযরত রহমতুল্লাহের ধরন কেমন ছিল। এবার নাম্বার তিন আসুন, তৃতীয় দিক হচ্ছে এটাই, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সমূহের উপর আমল করার ক্ষেত্রে একটা হচ্ছে অর্জন করা, পৌঁছিয়ে দেওয়া, একটা হচ্ছে আমল করার ক্ষেত্রে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি কেমন ছিলেন। এই তিনটা দিক আমাদের সামনে রাখা দরকার, যাতে করে আমরা বুঝতে পারি যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি কেমন অনন্য। বলা হচ্ছে এই তিনটা দিক যদি সাইড আপনি বর্ণনা করেন, আলা হযরত রহমতুল্লাহ আলাইহি এই তিনটা দিকের মধ্যে অতুলনীয় ছিলেন। তেরোশো তিন হিজরির কথা, মুহাদ্দিস ওয়াইসি আহমদ সুরতি রহমতুল্লাহ আলাইহি পিলিবেত এ মাদ্রাসা, পিলিবেত একটা জায়গা, ওখানে মাদ্রাসা তুল হাদিস স্থাপন করলেন, হাদিসের মাদ্রাসা অনেক বড় হাদিস শরীফের উপর।
এরই প্রেক্ষিতে মুহাদ্দিস সুরতি রহমতুল্লাহ আলাইহি দেশের বড় বড় ওলামা একরামদেরকে দাওয়াত দিলেন। আজিমুশান এই মেহফিলের মধ্যে আলা হযরত ইমাম আহলে সুন্নাত তশরিফ আনলেন। মুহাদ্দিস সুরতি রহমতুল্লাহ আলাইহি আলা হযরতের খিদমতে বয়ান করার অনুরোধ করলেন। অতঃপর আলা হযরত রহমতুল্লাহ আলাইহি মঞ্চে তশরিফ নিয়ে গেলেন আর নিজ দেশের বড় বড় ওলামা, মুহাদ্দিস, ফকিগণ উপস্থিতিতে ইলমে হাদিসের উপর তিন ঘন্টা বয়ান করলেন। স্টেজের মধ্যে পুরা দেশ বরণ্য ভারতবর্ষের বড় বড় বিখ্যাত আলেম ওলামাগণ, আর আলা হযরত তিন ঘন্টা বয়ান দিলেন। শুধু তিন ঘন্টা বয়ান দিছে তা না, আরও শ্রবণ করি আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ইলমে হাদিসের উপর সুদৃঢ় সূক্ষ্ম জ্ঞান বর্ণনা করেছেন। আর তারা শ্রবণ করে ওই মেহফিলের বিদ্যমান বড় বড় ওলামা এনারা আশ্চর্য হতে থাকে। যখন আলা হযরতের বয়ান শেষ হয়ে গেল, মুহাদ্দিস সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহির ছেলে উঠল আর সামনে অগ্রসর হওয়ার সাথে সাথে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির হাতে চুম্বন করল। প্রিয় স্নাইবেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলা হযরতের জ্ঞান এই বিষয়ের দিক থেকে ইলমে হাদিসের এত বেশি পারদর্শী ছিল যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি জ্ঞানের দিক থেকে এসব বিষয়ে আমিরুল মুমিনিন ফিল হাদিস এর উপাধি আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে সে যুগের মুহাদ্দিসিনগণ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এখন আসুন হাদিস পড়া, হাদিস শরীফ আয়ত্তে রাখা, অন্যের নিকট পৌঁছানোর ব্যাপারে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি কেমন ছিলেন। বলা হচ্ছে একবার সৈয়দ আলা হযরতকে জিজ্ঞাসা করা হলো, আপনি হাদিসে পাকের কোন কোন কিতাব পড়েছেন? এর উত্তরে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি প্রথমত ইলমে হাদিসের কয়েকটি কিতাবের নাম গণনা করছেন, যেমন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, এভাবে একত্রিশটি নাম গণনা করার পর বললেন, এগুলো সহ ইলমে হাদিসের পঞ্চাশটিরও বেশি কিতাব আমার পড়া, পড়ানো, অধ্যয়নে রয়েছে। সুবহানাল্লাহ। তো এই পঞ্চাশটি কিতাব আলা হযরত রহমতুল্লাহ পড়া, পড়ানো এবং অধ্যয়নে রয়েছে। সেগুলোর মধ্যে হতে কেবল আপনি একটু খেয়াল করেন যে বুখারী শরীফ, বুখারী শরীফের মধ্যে এক হাজার আটশত তেইশ পৃষ্ঠা, আর এর মধ্যে হাদিস শরীফ রয়েছে সাত হাজার পাঁচশত তেষট্টিটি। এবার আসুন মুসলিম শরীফ, মুসলিম শরীফের এক হাজার একশত সাতান্ন পৃষ্ঠা, এর মধ্যে হাদিস শরীফ রয়েছে তিন হাজার তেত্রিশটি। আবু দাউদ শরীফের পৃষ্ঠা রয়েছে আটশত বিশটি, যেখানে হাদিসে পাক রয়েছে পাঁচ হাজার দুইশো তিয়াত্তরটি। এরপর তিরমিজি শরীফের আটশো চুরাশিটি পৃষ্ঠা, হাদিসে পাকের সংখ্যা হচ্ছে তিন হাজার নয়শত আটান্নটি। নাসাই শরীফ যেটার পৃষ্ঠা হচ্ছে নয়শত পাঁচটি, এর মধ্যে হাদিসে পাকের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার সাতশত উনসত্তরটি। ইবনে মাজা শরীফ যেখানে মাত্র পৃষ্ঠা রয়েছে সাতশো পাঁচ পৃষ্ঠা, কিন্তু হাদিসের সংখ্যা হচ্ছে চার হাজার তিনশত একচল্লিশটি। অনুরূপ যদি পঞ্চাশটি কিতাবের মধ্যে কেবল বিশটি কিতাবের খণ্ড, এগুলোর পৃষ্ঠাসমূহ ও এর মধ্যে উল্লেখিত হাদিসের সংখ্যা দেওয়া হলো সর্বমোট ঊনপঞ্চাশ খণ্ড হয়েছে, সেগুলোর সর্বমোট উনত্রিশ হাজার নয়শত তিন পৃষ্ঠা, উনত্রিশ হাজার নয়শো তিন পৃষ্ঠা। আর যদি হাদিস শরীফের যদি আপনি টোটাল করেন তাহলে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশত এগারোটি হাদিস শরীফ। এত হাদিস শরীফ, একটা দুটো না, এক লাখ চৌত্রিশ হাজার। এবার চিন্তা করেন, আমাদের তো এগারোটি মুখস্থ আছে কিনা দেখেন, চল্লিশটা মুখস্থ আছে বলতে চল্লিশটা হাদিস শরীফ অন্ততপক্ষে মুখস্থ রাখা, চল্লিশটি মুখস্থ আছে কিনা, একশোটি আছে কিনা, বা একশোটি বিষয়ে জানা আছে কিনা, পড়া হয়েছে কিনা। অথচ এতগুলো তিনি আয়ত্ত করেছেন এক লক্ষ চৌত্রিশ আটশত এগারোটি এগুলোর মধ্যে চলে আসে। এগুলো এখন হাদিসে পাকের কেবল বিশটি কিতাবের বিশদ বিবরণ আর আলা হযরত রহমতুল্লাহ আলাইহির অধ্যয়নের মধ্যে এগুলোর কিতাব রয়েছে পঞ্চাশটিরও বেশি। যদি এই সমস্ত কিতাবের প্রতি দৃষ্টি দেওয়া হয় তাহলে অনুমান করে নিন এবার কতই হতে পারে। তো সুবহানাল্লাহ, এগুলো কত হাজার পৃষ্ঠা হবে, কত লাখ হাদিস শরীফ হবে আলা হযরতের অধ্যাপনা এবং অধ্যয়ন অন্তর্ভুক্ত ছিল। অতঃপর এখান থেকে আমরা এ বিষয়ে আমাদের মনে রাখতে হবে যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যেহেতু একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন, অনলি একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন, সুতরাং সার্বিকভাবে বলতেন পঞ্চাশটিরও বেশি কিতাব। যখন প্রশ্ন করলো আপনি কয়টি কিতাব, তো উনি স্বাভাবিকভাবে পঞ্চাশটি কিতাবের কথা বলছেন। তো পঞ্চাশটিরও বেশি কিতাব বলতে পঞ্চান্নটিও হতে পারে, ষাটটিও হতে পারে, সত্তরটিও হতে পারে, পঞ্চাশের অধিক মানে বেশি কিতাব। তো এই ব্যাপারে গবেষণা করা হয়েছে কতিপয় আশিকে আলা হযরত ওলামা কেরামগণ বলেন চার বছর পরিশ্রম করেছেন, আলা হযরত রহমতুল্লাহ লিখিত তিনশো পঞ্চাশটি কিতাব একত্রিত করলেন ওনার লিখিত। তারা বললেন সে তিনশো পঞ্চাশটি কিতাব আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যত হাদিসে পাক উদ্ধৃত করেছেন সে হাদিসে পাকগুলো আলাদা করলেন, তখন এগুলো সর্বমোট দশ হাজার হাদিসে একত্রিত হয়ে গেল। এরপর ইনি তিনশো পঞ্চাশটি কিতাব করলো, এখান থেকে এরা বের করতেছে। অতএব হাদিসে পাকগুলোর মূল কিতাবে সেসব হাদিস অন্বেষণ করা হলো, তখন বোঝা গেল যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তিনশো পঞ্চাশটি কিতাবে যা হাদিসে পাক আলোচনা করেছেন সে হাদিসে পাক চারশো কিতাব থেকে সংগ্রহ করা হয়েছে। এই গবেষণা থেকে বোঝা গেল হাদিসে পাকের চারশো কিতাব রয়েছে যা আলা হযরত রহমতুল্লাহ আলাইহির দৃষ্টির মধ্যে থাকত। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি সেগুলো দেখতেন, সেগুলো হাদিসে পাক অধ্যয়ন করতেন আর লেখার সময় বর্ণনা করতেন। এবার আপনি কেন আলা হযরতকে মানবেন না? আলা হযরতের জ্ঞানের বিবরণ, পরিধি, হাদিস পাকের গবেষণা, কোরআন পাকের রিসার্চ কোন পর্যায়ে ছিল?
কেউ একটা প্রশ্ন করলো, তিনি একটা উত্তর দিতেন না। কোরআনের আলোকে বলতেন, হাদিসে পাকের আলোকে বলতেন, এই কিতাবের আলোকে, ওই কিতাবের আলোকে, ওই কিতাবের আলোকে, যেগুলো গ্রহণযোগ্য মতামত সবাই মেনে নেয় ওই সমস্ত কিতাবের আলোকে তিনি আলাদা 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 আলাদাভাবে বিভিন্নভাবে প্রশ্নটার উত্তর দিতেন। এ হচ্ছে হাদিসে পাকের সাথে আমার আলা হযরতের সাথে কানেকশন। ইলমে দ্বীনের ক্ষেত্রে তিনার যে কানেকশন, তিনি কেন আলা হযরত হবেন না, তাকে আমরা কেন মানব না, তিনি কেমন মুজাদ্দিদ। অতঃপর এটাও মনে রাখতে হবে যে যেগুলো গবেষণা করা হলো আলা হযরত রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র কেবল তিনশো পঞ্চাশটি কিতাবের মধ্যে করা হয়েছে। মানে যারা রিসার্চ হচ্ছে বলতে তিনশো পঞ্চাশ থেকে আমরা বাইর করলাম তিনি কয়টা কিতাব থেকে এগুলো নিতে পারে, এবং এই তিনশো পঞ্চাশটি কিতাব যে লিখেছেন কয়টা হাদিস শরীফ থেকে সেট আপ হতে পারে। বলা হচ্ছে আলা হযরতের লিখিত কিতাব প্রায় দেড় হাজারের ঊর্ধ্বে। এই সমস্ত কিতাব থেকে হাদিস পাক একত্রিত করা হয়, তাহলে একটু অনুমান করে নিন কতগুলো কিতাবের ভান্ডার একত্রিত হয়ে যায় এবং তার জ্ঞানের পরিধি কতটুকু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলা হচ্ছে আলা হযরত রহমতুল্লাহ কেমন ইলমে হাদিসের পারদর্শী নন, শুধু অনলি হাদিসের মধ্যে নয়, বরঞ্চ একশোটির বেশি জ্ঞানে তিনি পরিপূর্ণ দক্ষতা তিনি রাখতেন। এবং অধ্যয়ন কেবল এক বিষয়ের জ্ঞান সম্পর্কে হলে তাহলে একশোটির বেশি জ্ঞান প্রতিটি বিষয় সম্পর্কে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির কতটুকু অধ্যয়ন ছিল, কতটুকু তিনি এগুলা অধ্যয়ন করেছেন, কতগুলো কিতাব তিনি পড়েছেন, অথবা পাশাপাশি লেখালেখির কাজও করেছেন, ফতোয়া দিয়েছেন। আলা হযরত পীরে কামেলে ছিলেন, পীর মুরিদগণের উপস্থিত হতেন, তাদেরকে শিখাতেন, তাদেরকে ইলমে দ্বীন শিখাতেন। আলা হযরত আবার টিচার অর্থাৎ শিক্ষকও মাদ্রাসাতে পড়াতেন, ওস্তাদের সামনে বিভিন্ন মাসালার সমাধান করতেন। এত ব্যস্ততার মধ্যে তিনার অধ্যয়ন জ্ঞান দেখে অবাক হওয়া, আশ্চর্য হওয়া। এবার বুঝছেন যারা মেহফিল করে দিন রাত, মেহফিল করতে করতে অনেক সময় স্টাডি কতটুকু হয়, অনেক সময় একটা কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে অনেকে শুধু ইবাদত নিয়ে পড়ে আছে, তার স্টাডি করা হচ্ছে না, অনেকে স্টাডি নিয়ে পড়ে তার ইবাদত করা হচ্ছে না, অনেকে দেখা যাচ্ছে মেহফিল করতেছে তার এটা ওটা করা হচ্ছে না। কিন্তু সমগ্র কিছু যদি আলা হযরতের দিকে তাকানো হয়, তিনি কিভাবে দুর্দান্তভাবে তিনি সামনে অগ্রসর হয়েছেন আপনারা একটু অনুমান করেন। আল্লাহ পাক আলা হযরতের মোহাব্বত ভালোবাসা আমাদেরকে নসিব করুন। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইনাকে অনেক বড় এনার উপর দয়া করেছেন আলা হযরতের উপর। তো দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আলা হযরতের দামানকে মজবুতভাবে ধরেছেন। এই যে হাদিস শরীফের উপর এত জ্ঞান পণ্ডিত্য, কেউ একজন একটা মাসালা জিজ্ঞেস করলো, তো আলা হযরত রহমতুল্লাহ ওই মাসালাটা একটা কিতাব থেকে নয়, অনেক কিতাব থেকে বিভিন্ন আলোকে তিনি সেটার সমাধান দিতেন।
যাতে কেউ এটা বলতে না পারে ইমাম মুসলিম এরকম বলছে, অমুকে তো এটার ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কী বলেছেন, তো ইমাম বুখারী কোন আলোকে বলেছেন, ইমাম মুসলিম কি বলেছেন, আবু দাউদ শরীফের মধ্যে কিসের আলোকে, এই হাদিসে পাকের আলোকে কি আসছে, বিস্তারিত ডিটেলস ইনি প্রদান করতেন। মাসালা একটা, কিন্তু এটার প্রেক্ষিতে ইনি প্রায় বিশ পঞ্চাশটারও দলিল দিয়ে দিতেন। আল্লাহ পাকের পানা অনেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বুস্তাগি করছে, খতমে নবুয়াতের ব্যাপারে প্রশ্ন উঠাচ্ছে, বিভিন্ন ধরনের কটূক্তি করা হচ্ছে, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের ব্যাপারে, তারপরে আম্বিয়া কেরামের বিভিন্ন ব্যাপারে কটূক্তি। তো ইনি কোরআন এবং হাদিস থেকে এমন গবেষণা করে রিসার্চ করে মানুষের সামনে উপস্থিত করতেন যে সুবহানাল্লাহ, এটা অনন্য দৃষ্টান্ত। যে বিভিন্ন মাসালা, আমি যদি কয়েকটা উদাহরণ না দেয় হয়তো আপনারা বুঝবেন না, কিন্তু সময় তো এত নেই যে আমি আপনাদের সম্মুখে এতটুকু বিশ্লেষণ করতে যাব যে একটা মাসালা সম্পর্কে যদি আপনাদেরকে বলতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন একটা মাসালার ক্ষেত্রে আলা হযরত রহমতুল্লাহ কয়টা কিতাবের হাওলা দিয়ে মানুষকে বোঝাতেন। এই যে গবেষণা রিসার্চ এমনি এমনি হয়ে যায় না, এগুলোর জন্য অধ্যবসায় করতে হয়, অনেক মেহনত করতে হয়, পরিশ্রম করতে হয় এবং সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া থাকতে হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজর করম থাকতে হয়। এছাড়া এটা কখনো কল্পনা করা যায় না। আর আলহামদুলিল্লাহ বর্তমানে দাওয়াতে ইসলামী জামিয়াতুল মদিনা বিভিন্ন জায়গায় নির্মাণ করেছেন, দরসে নিজামে আলিম কোর্সে ভর্তি করাচ্ছেন। আপনিও চাইলে আপনার সন্তানদেরকে আলিম কোর্সে ভর্তি করাতে পারেন। ফয়জান অনলাইন একাডেমির মাধ্যমে দরসে নিজামী হচ্ছে অনলাইনের মাধ্যমে। দাওয়াতে ইসলামী বর্তমানে এলমি এবং গবেষণা ইসলামী রিসার্চ সেন্টার হাদিসে পাকের অনেক উর্দু কিতাব প্রস্তুত করে দিল, সুবহানাল্লাহ। এরপর দাওয়াতে ইসলামী আলা হযরত যেহেতু অনুষ্ঠান, তো এই হাদিসে পাকের রিসার্চ আলা হযরতের যেমন ছিল, দাওয়াতে ইসলামী কী করছে? এই হাদিসে পাক যার জন্য হযরতে আবু আব্বাস মুস্তাগিফারি রহমতুল্লাহ আলাইহি এক বছর রোজা রাখলেন, এই হাদিসে পাকের বিস্তারিত ব্যাখ্যা সম্বলিত রিসালা মাকতাবাতুল মদিনাতে বেদুইনের প্রশ্ন ও হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর, সুবহানাল্লাহ, প্রকাশ করেছে। অনুরূপভাবে মাকতাবাতুল মদিনার কিতাব ফয়জানে রিয়াদুস সালিহিন ইমাম নববীতে লিখেন, হাদিসের কিতাব যেগুলো আরবিতে রয়েছে তার মধ্যে এক হাজার আটশো ছিয়ানব্বইটি হাদিস রয়েছে। সে হাদিস পাকের সহজ অনুবাদ ব্যাখ্যার উপর কাজ চলমান রয়েছে। ফয়জানে রিয়াদুস সালিহিন ছয় খণ্ডে লেখা হয়েছে। মাকতাবাতুল মদিনার একটি কিতাব আনোয়ারুল হাদিস, অনুরূপভাবে চল্লিশটি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত বাণী। এরপর শেখ তরিকাত আমির আহলে সুন্নতের একটি রিসালা এসেছে ফয়জানে আহলে বায়েত, এর মধ্যে সুবহানাল্লাহ আহলে বায়েতের শানে চল্লিশটি হাদিস শরীফ একত্রিত করা হয়েছে। এরপর আমির আহলে সুন্নতের একটি রিসালা প্রত্যেক সাহাবী জান্নাতি জান্নাতি, এর মধ্যে সাহাবায়ে কেরামের শান মর্যাদার উপর চল্লিশটি হাদিস শরীফ একত্রিত হয়েছে। এরপরে ইসলামিক ইবুক লাইব্রেরি অ্যাপস চালু করেছে। আপনি দেখবেন ইসলামিক ইবুক লাইব্রেরি, এটা আপনি ডাউনলোড করেন ইনশাআল্লাহ, এই ডাউনলোড করলে ইনশাআল্লাহ তাআলা এর মধ্যে থেকে আপনি সুবহানাল্লাহ, অসংখ্য কিতাব দাওয়াতে ইসলামী কিতাবগুলো আপনি পেয়ে যাবেন। আগে তো সিডি আকারে ছিল, পিডিএফ আকারে ছিল, এখন একটা অ্যাপসের মধ্যে সব কিতাব নিয়ে এসেছেন সুবহানাল্লাহ। তারপরে এইভাবে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী ইলমি ময়দানের মধ্যে খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখন আমরা যারা দাওয়াত ইসলামীকে ভালোবাসি, অনেকদিন ধরে দাওয়াত ইসলামী সম্পৃক্ততায় রয়েছি, আমরা কতটুকু করলাম, আমরা কি অর্জন করলাম, আমরা কতটা আগাতে পারলাম। দাওয়াতে ইসলামী এগিয়ে যাচ্ছে, আল্লাহ রসুলের দ্বীনে খেদমত হচ্ছে, ভান্ডার থেকে যারা নেওয়া নিয়ে নিচ্ছে, কিন্তু আমি কতটুকু অর্জন করলাম, আপনি কতটুকু অর্জন করলেন। সেজন্য আমরা নিয়ত করি, আজকে যেহেতু এলম নিয়ে আলোচনা হচ্ছে, আমরা কিতাব গবেষণা করি, দাওয়াতে ইসলামী যে রিসালাগুলো, ছোটো ছোটো রিসালা, এগুলো আমরা পড়ার জন্য অভ্যস্ত করি। আমরা বড়টা পড়তে পারছি না, কিন্তু এই কিতাবগুলো কিন্তু বড় কিতাব। যেমন আমি কিছু বড় কিতাব যখন পড়ার সৌভাগ্য অর্জন হয়, দেখি আমির আহলে সুন্নতের যে ছোটো ছোটো পুস্তিকা, তো এই হাওলা যেগুলো দিয়েছে এগুলো বড় বড় কিতাব থেকে, তো তো বড় কিতাব থেকে আপনি আনতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নত বিভিন্ন বিষয়ে আলাদা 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 পার্ট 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 রিসালা আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় হচ্ছে। তো আপনি মাকতাবাতুল মদিনা থেকে রিসালাগুলো সংগ্রহ করেন, পড়তে থাকেন, ইনশাআল্লাহ এলমের যে চর্চা সেটা বৃদ্ধি পেতে থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার সে তৌফিক দান করুন। আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।